আজকে নিয়ে আসলাম অগরি শয়তান সাধনার একটি মন্ত্র, যে মন্ত্র আপনি জুয়া খেলাতে কাজে লাগাইতে পারবেন। যারা বলতেছেন জুয়া খেলে সব সময় হারেন, শুধু তাদের জন্য আজকের এই অগরি সাধনা। যারা এই মন্ত্রটা প্রয়োগ করবেন, আপনারা মন্ত্র প্রয়োগ করার নিয়ম হচ্ছে শনিবার দিন বা অমাবস্যা রাতে বা মঙ্গলবারে আপনার এই মন্ত্র প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। মনে রাখবেন, মন্ত্রটি প্রাণ প্রতিষ্ঠা করবেন শুধু স্রেফ শনিবারে। মাত্র 21 বার মন্ত্রটা পাঠ করলেই প্রাণ প্রতিষ্ঠা হবে। যে কোনো জুয়া খেলাতে আপনারা এই মন্ত্রটা প্রয়োগ করবেন। 7 বার নিজের শরীরে এই মন্ত্র যদি প্রয়োগ করতে পারেন, তাহলে আপনি 100% নিশ্চিত আপনার সাথে কেউ পারবে না। কেন এটি অগরি সাধনা। এই সাধনার ফলে যে কোনো জায়গাতেই হোক না কেন, যে কোনো প্লেয়ারের সাথে আপনি বাজি ধরতে পারবেন এই মন্ত্রের মাধ্যমে। এই মন্ত্রটি প্রাণ প্রতিষ্ঠা করার পরে আপনি সে 7 বার এই মন্ত্র নিজের শরীরে প্রয়োগ করলেই আপনি জিততে পারবেন। আমি এখন মন্ত্রটি বলতেছি, আপনারা মন্ত্রটি শুনুন এবং মন্ত্রটি মুখস্থ করে নেবেন। ও হলিং ইন্দনীয় দেবতার দোহাই, নমঃশিবায় দোহাই, লাগে লাগ লাগ আল্লাহর দোহাই লাগ, লাগে লাগ লাগ আল্লাহর দোহাই লাগ। মন্ত্রটি হচ্ছে এই পর্যন্ত। যারা এই মন্ত্র দিয়ে কাজ করবেন তারা অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন এবং লাইক শেয়ার করবেন। যদি সাবস্ক্রাইব করে না থাকেন, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। কেন যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখেন, কেননা এই চ্যানেলে অনেক ভিডিও আপলোড করা হবে, যে ভিডিও থেকে আপনি কিছু না কিছু শিখতে পারবেন। এমন কিছু কালো জাদু জগতের মন্ত্র আছে, যে মন্ত্র খুবই শক্তিশালী। বানবিদ্যা প্রয়োগ করার সাথে সাথেই সেই মন্ত্রগুলা কাজ করে। আমি এক এক করে এই মন্ত্রগুলা আপলোড করব, যারা বিভ্রান্তর ভিতরে আছেন শুধু তাদের জন্য।